নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। আজকে আমি একটি স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ছবিটি দেখে হয়তো মনে হচ্ছে যে আমি হয়তো চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আসলে কিন্তু একদমই তা নয়। এটি কিন্তু অন্য একটি প্রিপারেশান। চলুন ভিডিওটি দেখা যাক।
ঝাল সিমুই বানানোর জন্য আমি এখানে এক কাপ সিমুই নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ড্রাই রোস্ট করব, হালকা লাল লাল করব। আমি এবার এই ফ্রাইং প্যানের মধ্যে সিমুইটা দেব। ফ্রাইং প্যানটা শুকিয়ে নিয়েছি, ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এবার সিমুইটা ভাজবো হালকা লাল লাল করে। হালকা লাল লাল করে আমি এখন সিমুইটা ভেজে নিচ্ছি। সিমুইটাকে আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিতেও করতে পারেন রান্নাটা, আমি সাদা তেল দিয়ে করছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব কালো সর্ষে ফোড়ন, সামান্য হিং আর একটা শুকনো লঙ্কা। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে কুচিয়ে নিয়েছি। এবার এটা একটু হালকা করে ভাজবো। এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম কিছু কারি পাতা আর কাঁচা লঙ্কা। খুবই হেলদি একটি ডিশ, বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারেন। আমি এখানে কিছু ভেজিটেবলস কেটে রেখেছি, গাজর, বিনস। আমি আমার পছন্দ মতো নিয়েছি। আপনারা চাইলে এর মধ্যে আলু, ক্যাপসিকাম, ইচ্ছে অনুসারে ভেজিটেবলস অ্যাড করতে পারেন। এর মধ্যে আমি সামান্য কিছু বাদামও দিয়ে দিলাম। বাদামটা অপশনাল, না চাইলে দেবেন না। এখন এর মধ্যে আমি ভেজিটেবলসটা দিয়ে দেব। এখন আমি এর মধ্যে দিয়েছি আদা বাটা হাফ টিস্পুন, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর ধনে গুঁড়ো। পুরোটা এখন মিশিয়ে নেব। আপনারা হয়তো বুঝতে পারছেন আমি কিন্তু যতটা সম্ভব কম তেলে রান্নাটা করার চেষ্টা করছি। খুবই হেলদি ওয়েতে ডিশটা বানানোর চেষ্টা করছি।
এবার আমি এখানে টমেটো অ্যাড করে দিয়েছি, একটা ছোট সাইজের টমেটো। আর একটা কথা বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমি যখন ফোড়নে কালো শস্য আর হিং দিয়েছি, তা আপনারা চাইলে কালো শস্য হিংয়ের সঙ্গে সামান্য সাদা জিরো ফোড়ন দিতে পারেন। টমেটোটা দেওয়ার পর আমি এবার এটাকে ঢেকে দেব, সবজিটাকে ঢেকে দেব দু মিনিটের মতো, সবজিটাকে একটু মজতে দেব। এখন আমি ঢাকাটা খুলে দিয়েছি, সবজিটা কিন্তু মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব সিমুই, যেগুলো আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম। সিমুইটা দিয়ে দিয়েছি। সিমুইটা এবার ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, সবজির সঙ্গে সিমুইটা আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা হলো এক কাপ সিমুই নিলে দেড় কাপ মতো জল নেবেন, আর যদি আলু দেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। এখন আমি এটাকে পাঁচ মিনিট ঢেকে দেব। আর পুরো রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম ফ্লেমেই করছি। দেখুন বন্ধুরা, আমি এবার ঢাকনাটা খুলে দিয়েছি, আর জিনিসটা অর্থাৎ সিমুইটা সেদ্ধ হয়ে গেছে। টেক্সচারটা দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ, সিমুইটা সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি নরমের তো প্রয়োজন নেই, তাহলে তো একদম গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আর ভেজিটেবলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেব ওয়ান টিস্পুন পাতিলেবুর রস। আপনারা চাইলে আমচুর পাউডারও দিতে পারেন। দিয়ে আবার আমি একটু এক মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নেব, আর একটু আমি এটাকে ড্রাই করে নেব। এখন আমি এর মধ্যে কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি। এবার এটা প্রিপারেশনটা পুরোটাই রেডি হয়ে গেছে। জাস্ট এক মিনিট একটু আমি নাড়াচাড়া করে ফ্লেমটা অফ করে দেব। ফ্লেমটা আমি এখন অফ করে দিয়েছি। সিমুইটা যে ননস্টিকি হয়েছে সেটা তো দেখে আপনারা বুঝতে পারছেন। আমি জাস্ট একটু টস করে দেখাচ্ছি, দেখুন কতটা ননস্টিকি হয়েছে।
তাহলে রেডি হয়ে গেল বন্ধুরা সিমুই, ঝাল সিমুই। দেখুন, দেখতে তো মনে হচ্ছে যেন চাউমিন, এতটাই ননস্টিকি আর গলে যায়নি জিনিসটা। গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। দেখুন, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।